হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel প্রকৃতির সন্ধানে। নয়া দিন নয়া ব্লগ সবরে জানাইলাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, গড় হতে দুপা ফেলিয়া। এই কথাটার সাথে আমার নিজেরও কিছু মিল আছে, যার কারণে কথাটা দিয়ে আপনারা মাঝে আমি উপস্থাপন করলাম। আজকে আমি বর্তমানে আছি, অনেকেই জানেন সিলেটের জকিগঞ্জ এলাকা, কালীগঞ্জ। তো কালীগঞ্জের যে একটা গ্রাম আছে আমুরশি, এই আমুরশির মাঝে আমি দাঁড়াইয়ে আছি। আমার যাওয়ার কথা আছে কিন্তু ইন্ডিয়ার বর্ডার দেখাত, কিন্তু ভুলবশত ক্রমে আমি আইছি ও জায়গাত। তারপর আমি নিরাশ না, আমার ভালো লাগছে জায়গাটা তাইয়া, কারণ আমি এই সম্বন্ধে জানতামও না যে এলাকান একটা জায়গা আছে। ভাবলাম হয়তো আপনারাও আমার লাখান এলাকা অনেকে এই সম্বন্ধে জানেন না বা এই জায়গা চিনেন না, ওটার লাগে আজকে ভিডিও ধারণ করা, আপনারা নতুন একটা জায়গা দেখাইতাম, নতুন একটা জায়গার সাথে পরিচিত হইতাম, ওটা আমার মেন উদ্দেশ্য। আমি যে জায়গায় দাঁড়াই আছি একটা হইল জকিগঞ্জের আমুরশি এলাকার, জায়গাটার নাম হইল ত্রিমুখী নদী। এখানে তিনটা নদীর মিলনে আইয়া এই জায়গার নাম হইছে ত্রিমুখী নদী। এখানে মিলন হইছে আমরা তিনটা নদী, যেটা হইল সুরমা, কুশিয়ারা আর ইন্ডিয়া বরাক নদী। তিনটা নদী এক হইয়া এই জায়গাটা এত সুন্দর অপরূপ একটা জায়গা হইছে, যা না দেখলে আপনারা বিশ্বাস করতে পারত না। তো জায়গা একটু দূরে, ঠিক আছে, আমরা সিলেট থেকে প্রায় আটষট্টি কিলোমিটার দূর হইব এই জায়গাটা। আপনারা যখন সুযোগ পাইবা জকিগঞ্জের কালীগঞ্জের আমুরশি এলাকাতে এই জায়গাটা দেখে যাইবা, কারণ অনেকেই জানেন না এই সম্বন্ধে, আমি জানি, আমিও নিজেও জানতাম না। তো আজকে ভাগ্যক্রমে দেখতাম পারলাম, আমি নিজের ভাগ্যবান মনে করলাম। এই জায়গা খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, এখানেও সুন্দরভাবে বসার স্থানও দেওয়া আছে, আপনারা আইতা পারেন। অনেক জায়গা তো আপনারা ঘুরাইন, পিকনিক করেন, ওই জায়গাটায় আপনারা দেখে যাইবা, আশা করি আপনারা ভালো লাগবো। যদিও জার্নিটা একটু লম্বা, কিন্তু আমার ভালো লাগবো মনে হয় যে আপনার যদি জায়গাটা আইন তাহলে আপনার সব ক্লান্তি দূর হয়ে যাব। এলাকান হয়তো আরো অনেক জায়গা আছে আমি নিজেও চিনি বা আপনারাও চিনেন না, কিন্তু যদি এলাকান আমরা ব্যাপকভাবে অনুসন্ধান চালাই তাহলে সুন্দর সুন্দর জায়গা পাইমু, এটা আমার দৃঢ় বিশ্বাস। আমি যে প্রান্তে দাঁড়াই আছি ঠিক উল্টা সাইডে পড়ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার বর্ডার এলাকা, হয়তো দেখা যান না কিছু আবহাওয়ার কারণে, তবে অপোজিট সাইড হইছে আপনার ইন্ডিয়া, আর এই সাইড হইছে আমরা বাংলাদেশ জকিগঞ্জ সাইড। এখানে নদীর পানি শুকাইয়া খুব সুন্দর চর বাইছে, আর দেখতেও ভালো লাগে, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে খুব ভালো লাগে, আর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে খান্না ভালো লাগে। আমি যে এলাকান প্রকৃতি প্রেমী, আমার মনে হয় এলাকান অনেক আছেন প্রকৃতির প্রেমী। তো আপনারা আইবা, ঘুরিয়ে যাইবা, দেখে যাইবা তিনটা নদীর মিলন যে হইছে জায়গাটা।
তার সাথে দেখবা আপনারা নদী পানি শুকাইয়া সরর মাঝে মানুষের সবজি চাষ করছেন, তারপর নদীর উপরেও মানুষের সবজি চাষ করছেন, দেখতে ভালো লাগছে। যদি আজকে ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে আমার এই জার্নি, এই কষ্ট সব আমার দূর হয়ে যাব। যদি আপনারা দেখে খুশি হন বা একটা জায়গা সম্বন্ধে আপনারা জানেন, তবেই আমার সার্থক। আর আশা রাখি আপনারা এই ভিডিওটা দেখে খুব ভালো লাগবো। অবশ্যই আপনারা আমার লাইক কমেন্ট করিয়ে জানাইবা কি জাহান লাগছে। আমি আপনারা আবারও কইলাম, এটা সিলেট থেকে যাইতে জকিগঞ্জে কালীগঞ্জ পড়ছে আমুচি এলাকাত, আর জার্নিটা হইব সিলেট থেকে প্রায় আটষট্টি কিলোমিটারের মতো। তো একটু কষ্ট করবা, সৌন্দর্য অবলোকন করতে হইলে কষ্ট অবশ্যই ত্যাগ করতে হইব। আর এখানে গেলে যে নিরিবিলি পরিবেশ, মনোরম প্রাকৃতিক দৃশ্য, অবশ্যই আপনারা মন খারবো, এটা আমি মনে করি। যদি ভিডিওটা দেখে আপনার ভালো লাগে আমার কমেন্ট করে জানাইবা, আর একটু কষ্ট করে আপনার লাইক দিবা, কারণ যতটা ভিউ হয় ততটা লাইক আমি পাই না। আমার খুব খারাপ লাগে যে আমি এত কষ্ট করি আপনার লাগে, আপনারা আমার একটু উৎসাহ দিন লাইক দিয়া কমেন্ট করিয়া। আশা আমার আজকে ভিডিওটা দেখার পর থাকি আপনারা আমার লাইক কমেন্ট করতে ভুলতা না। আমি চাইবো আপনার সবসময় আমার উৎসাহ হতা, যাতে আমি নতুন নতুন জায়গা খুঁজিয়া বা করতাম পারি এবং আপনার মাঝে উপস্থাপন করতাম পারি। আজকে প্রথম যারা আমার ভিডিও দেখা, একটু কষ্ট করিয়া সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনটা চাপ দিলেই বা, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজে আমার ভিডিও দেখতে পারেন ও সুবিধার্থে। সেই সাথে তো অবশ্যই লাইক কমেন্ট করবো। আমার চ্যানেলের শুরু থেকে এখন পর্যন্ত যারা আমার সাপোর্ট করিয়া আমার পাশে আছেন, আপনারা সবরে আমি আবারও জানালাম আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আপনারা অনুপ্রেরণায় আমার পথ চলা, আর আশা রাখবো নতুন পুরাতন প্রত্যেক ভিউয়ার্স আমার পাশে থাকতা, আমার সাপোর্ট করতা, কারণ আপনারা সাপোর্ট না করলে আমার চ্যানেলটা প্রসার হইতো না। আর প্রচারই প্রসার, আপনারা যত প্রচার করবা ততই প্রসার হইব। তো আমি চাইমো আপনার যখন আমার ফ্যামিলিতে এড হইছেন, তো নতুন নতুন কিছু মেম্বার আনি আমার ফ্যামিলিতে এড করতাম, সবরে আমার ভিডিওগুলো দেখার সুযোগ করে দিতা। আমি আর বেশি কথা বললাম না, আপনার দৃষ্টি হোক আজকে প্রকৃতির সৌন্দর্যের যে মনোরম পরিবেশ আপনারা সুন্দরভাবে উপভোগ করুক। আর যে যেখান থেকে আমার ভিডিও উপভোগ করা, আপনার সবাতা হোক, সুস্থতা হোক, নিরাপত্তা হোক, আপনার লাগে আমিও দোয়া করি, আপনারা আমার লাগে দোয়া করবা। আবারও দেখা হইব নয়া কোনো দিনও নয়া কোনো ব্লগ, সেই পর্যন্ত আপনার সব বার্তা হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।